في 2010 شوي تعثرت الأمور، جابها لها بعد 16 سنة.
কল্পনা করুন তো, আপনি অনলাইন বা অন্য কোনো মাধ্যমে কোনো কিছু অর্ডার করলেন আর তা আপনার হাতে পৌঁছতে সময় লাগলো পাক্কা ১৬ বছর। অবিশ্বাস্য মনে হলেও এমনই এক বিচিত্র ঘটনা ঘটেছে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে। ত্রিপোলির এক মোবাইল ফোন ব্যবসায়ী সম্প্রতি নোকিয়া ফোনের একটি বিশাল চালান হাতে পেয়েছেন। মজার ব্যাপার হলো, এই অর্ডারটি তিনি দিয়েছিলেন আজ থেকে ১৬ বছর আগে, অর্থাৎ ২০১০ সালে। তার পরের বছরই লিবিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়, ভেঙে পড়ে দেশের যোগাযোগ ব্যবস্থা আর অবকাঠামো। আর সেই বিশৃঙ্খলার মাঝে এই ফোনের কার্টুনগুলো আটকা পড়ে যায় কোনো এক অন্ধকার গুদামে। অবশেষে যখন সেই বক্সগুলো দোকানে এসে পৌঁছলো, দোকানদার হাসবেন নাকি কাঁদবেন তা বুঝতে পারছিলেন না। আনবক্সিং করার সময় তিনি হাসতে হাসতে মজা করে বলছিলেন, এগুলো কি মোবাইল ফোন নাকি জাদুঘরের কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন? এই চালানে ছিল সেই সময়ের তুমুল জনপ্রিয় মিউজিক এডিশন এবং নোকিয়া কমিউনিকেটরের মতো ফোন, যা ২০১০ সালে ছিল আভিজাত্যের প্রতীক। অথচ আজ এগুলো শুধুই স্মৃতি। আশ্চর্যের বিষয় হলো, ফোনের প্রেরক এবং প্রাপক উভয়ই ছিলেন একই শহর ত্রিপোলিতে। মাত্র কয়েক কিলোমিটার দূরত্ব, কিন্তু সেই সামান্য পথ পাড়ি দিতেই পার হয়ে গেল দেড় দশক। সোশ্যাল মিডিয়ায় এই আনবক্সিং ভিডিওটি এখন রীতিমতো ভাইরাল। অনেকে এই ঘটনা দেখে হাসলেও এর পেছনে লুকিয়ে আছে যুদ্ধের এক করুণ বাস্তবতা। তবে ইন্টারনেটে অনেকেই কিন্তু অন্য সম্ভাবনাও দেখছেন। কেউ বলছেন, বর্তমানের স্মার্টফোনের ভিড়ে এই ট্র্যাকারবিহীন পুরনো ফোনগুলো এখন অনেক দাম। আবার ভিনটেজ এবং পুরনো জিনিসের সংগ্রাহকদের কাছে এগুলো এখন দামি ট্রফির মতো। অন্যদিকে এই ঘটনা আমাদের মনে করিয়ে দিল যুদ্ধ কিভাবে একটা সাজানো জীবন আর ব্যবস্থাকে বছরের পর বছর স্তব্ধ করে দিতে পারে।